আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর মহল্লায় একটি 10 শতাংশ জমির ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার 20 ফিটের রাস্তা, কার্পেটিং রাস্তা করা আছে। এই রাস্তাটির সাথেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। জমিটির আপনার এই রাস্তাটি আমি আপনাদেরকে জমিটির ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এই রাস্তা দিয়ে সোজা আমাদের আকরান বিরুলিয়া চলে গিয়েছে গোলাপ গ্রামের দিকে। আর এই রাস্তাটি সোজা একবারে আপনার বলিয়াপুর স্ট্যান্ড, এখান থেকে প্রায় আনুমানিক 4 থেকে 4.5 কিলোর মতো দূরত্ব বলিয়াপুর স্ট্যান্ড। এরই সাথে আমাদের এই কাঙ্ক্ষিত প্লটটি। এদিকের সীমানা হচ্ছে এই যে এই পাশে, এভাবে ধরে এখান থেকে ওদিকে ওই যে ধরেন তাল গাছ, এভাবে ধরে এখান থেকে ওই নেটের আগ পর্যন্ত একটি ছোট কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। এভাবে 10 শতাংশ জমি এখান থেকে সেল করা হবে। জমিটির বিবরণ, মালিকের জমিটির কাগজপত্র বিবরণ হচ্ছে 4 পর 4 নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগদখল নির্বিবাদী। আপনারা এখানে চাইলেই কেউ ফ্যাক্টরি গোডাউন করে আপনারা করতে পারেন, অথবা কেউ কিনে বাংলো করতে পারেন। খুবই একেবারে শান্তিবহল একটি এলাকা, খুবই সুন্দর। আপনার এই দিক দিয়ে আবার একটি 8 ফিটের রাস্তা আছে, ওই যে আপনার প্রাচীর পর্যন্ত আর কি সীমানা। এইভাবে ওই পাশ দিয়ে একটি 8 ফিট রাস্তা আছে। আপনার জমিটিতে দুইটা রাস্তা পাচ্ছেন। জমিটির প্লাস পয়েন্ট হচ্ছে জমিটিতে দুইটা রাস্তা পাচ্ছেন। এখান থেকে 10 শতাংশ জমি সেল করা হবে, এই বরাবর আসবে 10 শতাংশ, এইভাবে আপনাদেরকে দেওয়া হবে। খুবই সুন্দর একটি জমি। যারা চাচ্ছেন সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের ঢাকারও একেবারে নিকটে, মিরপুর ও উত্তরা একেবারে সন্নিকটে আপনার ঢাকা সাভার বিরুলিয়াতে আপনারা যারা জমি কিনবেন তাদের জন্য আজকের এই জমিটি। ওই পাশে আপনার সরকারি হালট, বড় রাস্তা, আর এই পাশে একটি 8 ফিটের রাস্তা। এই দুইটি রাস্তার সাথেই আপনারা একটি 10 শতাংশের প্লট ক্রয় করতে পারেন এবং জমিটির সাথে আপনারা কিছু ফ্যাসিলিটি পাচ্ছেন। তার মধ্যে সবচেয়ে উত্তম যে ফ্যাসিলিটি, এটা হচ্ছে একটি মসজিদ। মসজিদের সাথে একটি বাড়ি বা বাসস্থান থাকা মানে অনেক বড় কিছু। আপনার এইভাবে ধরে এই যে আপনার জমির সীমানা, এভাবে ধরে এই কাঁঠাল গাছ ধরে এভাবে এখান থেকে এভাবে 10 শতাংশ জমি মেপে দেওয়া হবে আপনাদেরকে। খুবই সুন্দর, খুবই স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন 4 পর 4 নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগদখল এবং সরকারি এরকম পিচ ঢালাই রাস্তার সাথে একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। এই জমিটি কিনলে আপনারা বিভিন্ন সুবিধা পেয়ে যাবেন। তার মধ্যে প্রথম সুবিধা হচ্ছে আপনারা মসজিদ পাচ্ছেন এবং এই আমাদের বিরুলিয়াতে পাঁচ পাঁচটি রানিং বিশ্ববিদ্যালয় রয়েছে। আপনারা এবার এই জায়গা যে জমিটি থেকে আপনারা যে কোনো দিকে মুভ করতে পারবেন, যে কোনো ভার্সিটিতে, অথবা এখান থেকে আপনারা উত্তরা যেতে সর্বোচ্চ আপনার 30 মিনিটের মতো সময় লাগবে, 30 থেকে 25 মিনিটের মতো। মিরপুর যেতে এরকমই সময় লাগবে। এছাড়া বিভিন্ন ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং <clears throat> যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।